প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে যে বিষয়টি জানান যেতে আসছি, আমি যে জায়গা দাঁড়িয়েছি এই জায়গাটি হলো গাজীপুর উপজেলার কাপাসিয়া উপজেলার দুর্গাপুর ইউনিয়নের রানীগঞ্জ বাজারের নদীর পাড়ে। আমার ডান পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন সেটি হলো শীতলক্ষ্যা নদী। সেই গফরগাঁও গফরগাঁয়ের লাস্ট বর্ডার, অর্থাৎ কাপাসিয়া উপজেলার লাস্ট বর্ডার, এই টুক ইউনিয়ন থেকে এই শীতলক্ষ্যা নদীটির উৎপত্তি হয়েছে। আমরা জানি এই নদীটি একেবারে নারায়ণগঞ্জ দিয়ে প্রবাহিত হয়ে চলে গেছে। আমার আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার হাতের বাম পাশে রানীগঞ্জ বাজার, অনেক পুরানো বাজার, আর ডান পাশে হচ্ছে পলাশ উপজেলার লাখপুর বাজার। আর একটু উত্তর দিকে আমি যেদিকে অঙ্গুলি নির্দেশ করেছি সেদিকে হচ্ছে মনোহরদী উপজেলার একটা বাজার। তারপরে একটু উত্তর উত্তর দিকে রয়েছে আপনার বটতলা বাজার। আর পিছনে যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি দ্বীপের মতো দেখা যাচ্ছে, সেই দ্বীপটি হচ্ছে কাপাসিয়া উপজেলার দুর্গাপুর ইউনিয়নের ধাঁধার চর। কথিত আছে ধাঁধার চর এক দুইশো বছর আগে জেগে উঠেছিল। সেই থেকেই এই এলাকার অনেক লোকজন বসতি গেড়েছেন, গরু গরু ছাগল পালন করেন, নানা নানাবিধ ফসল আদিও উৎপন্ন করে থাকেন। আমি আপনাদেরকে বলতে চাই যে এই শীতলক্ষ্যা নদীর পাড়ে আমার চারপাশে দেখতে পাচ্ছেন, হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন যে কাশবন, সারি সারি কাশবন। আজকে আবহাওয়াটা একটু খারাপ, তা না হলে বিকেলবেলা এই এই জায়গা অনেক লোকের সমাগম ঘটে, দর্শনার্থীরা আসেন। পিছনে যে দাদার চরটি দেখতে পাচ্ছেন, এক সময় এটাও একটা পর্যটন কেন্দ্রের মতো হয়ে উঠেছিল। পারিপার্শ্বিক অবস্থার কারণে এখন আপাতত এটা বন্ধ আছে। তা আমি কাপাসিয়া উপজেলার প্রশাসনের কাছে আবেদন করব যে এই দাদার চরটি যদি জনসম্মুখে খুলে দেওয়া হয় এবং এটি যদি একটু পরিচর্যা করা হয়, তাহলে আমাদের সেই কক্সবাজারের মতো এখানেও সৈকত গড়ে উঠতে পারে। জনমানবের কল্যাণে এই এই জায়গাটা উন্মুক্ত করে দিলে পরে এলাকার মানুষেরও বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করে খেতে পারবেন। আমি একটু পর আমি ঘুরে দেখাচ্ছি ধাঁধার চরের চতুর্দিক, সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন। আমি এখন দেখাচ্ছি রানীগঞ্জ বাজার। আমি ঠিক দাঁড়িয়ে আছি রানীগঞ্জ বাজারের নিচে গোদারা ঘাটে, শীতলক্ষ্যা নদীর পার। এটা হচ্ছে গোদারা ঘাটের টুল, অর্থাৎ এখান থেকে সামান্য কিছু টুল দিয়ে নদী পারাপার হইতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছেন শত শত নৌকা, নৌকা দিয়ে পারাপার করেন। আপনারা যে আপনারা যে পিলারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এই নদীর উপর দিয়ে একটি ব্রিজ নির্মিত হচ্ছে, অল্প সময়ের মধ্যে নির্মাণ হয়ে যাবে। এই ব্রিজটি উন্মুক্ত হয়ে গেলে মনোহরদী, পলাশ, কাপাসিয়া, শিবপুর এইসব এলাকার যাতায়াত ব্যবস্থা অনেকটাই ভালো হয়ে যাবে। হ্যাঁ, কিশোরগঞ্জ যাওয়ার মতো পরিস্থিতি হয়ে যাবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি, যে জায়গাটুকু দেখাচ্ছি এই জায়গাটুকু হচ্ছে মনোহরদী উপজেলার কোনা। অর্থাৎ আরো মজার বিষয় হচ্ছে যে ব্রহ্মপুত্র, আমাদের যে পুরাতন ব্রহ্মপুত্র ভারতের আসাম, আসামের লুসাই পর্বত থেকে শুরু হয়ে গফর ময়মনসিংহ গফরগাঁও হয়ে এই নদীটি এই রানীগঞ্জে বাজারে এসে শেষ হয়েছে। আমি এখন যে জায়গাটি দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নৌকাটি, নৌকাটির ওই পার হচ্ছে ব্রহ্মপুত্র নদী আর এপার হচ্ছে শীতলক্ষ্যা, আর মাঝখানে যে একটি চর দেখা যাচ্ছে এই চরটি হচ্ছে দাদার চর। এটা সম্পূর্ণ দুর্গাপুর ইউনিয়ন অর্থাৎ কাপাসিয়া উপজেলার মধ্যে পড়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের যদি কখনো পথের টানে পথে প্রান্তরে ঘোরার সুযোগ হয় তাহলে এই জায়গাটিতে আসবেন। সেই সেই অনুরোধ রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দুর্গাপুর ইউনিয়ন পরিষদ, কাপাসিয়া উপজেলার এগারো নং দুর্গা দুর্গাপুর ইউনিয়ন পরিষদ। আর এটা হচ্ছে রানীগঞ্জ বাজারের বটতলা। এখান থেকে অনেক সিএনজি জয়দেবপুর চৌরাস্তা অর্থাৎ রাজবাড়ির উদ্দেশ্যে ছেড়ে যান। আমি বটগাছটি দেখাচ্ছি চেষ্টা করছি, অনেক দিনের পুরানো বটগাছ। ওদিকে রয়েছে আপনার বাজার, অনেক চাষটল রয়েছে, অনেক দোকান রয়েছে। আবহাওয়া ভালো থাকলে এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়। দেখতে পাচ্ছেন রানীগঞ্জ চটপট্টি এবং ফুচকার দোকান। আরও মজার বিষয় হলো রানীগঞ্জ বাজারে আমরা জানি যে আমিত্তি, অর্থাৎ এখানে মুগের ডাল দিয়ে আমিত্তি বানানো হয়। আমিত্তি জনগণের কাছে অনেক প্রিয়। বিভিন্ন দূর দূরান্ত এলাকা থেকে আমিত্তি এখানে এখান থেকে আমিত্তি নিয়ে যান। এবং এই আমিত্তি অন্য কোথায় পাওয়া খুব দুর্বল। অর্থাৎ রানীগঞ্জ বাজারে যে ডালের আমিত্তি, এটা বাংলাদেশের একটা প্রসিদ্ধ আমিত্তি। জনবসতির মাঝখানে মানুষ এই ইচ্ছা করে ইচ্ছা করলেই অল্প অল্প পয়সা আমিত্তি খেতে পারেন। আর পিছনে যে বিল্ডিংটি দেখাচ্ছি, একটি বিল্ডিং, সেটা হচ্ছে আমাদের উপজেলার ভূমি অফিস।
আরও বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, ফলের দোকান রয়েছে। অর্থাৎ কাপাসিয়া উপজেলাটি হচ্ছে ফলমূলের ফলমূলের জন্য বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে সারা বছর ফল পাওয়া যায়। বিভিন্ন ট্যাগ টিলার মধ্যে আনারস বাগান আছে, দেখতে পাচ্ছেন এক চাষি জাম্বুরা নিয়ে বসে আছেন, পেয়ারা নিয়ে বসে আছেন। এগুলি সবই এই এলাকার ফল, অর্থাৎ কাপাসিয়া উপজেলার ফলেই বেশি এখানে বিক্রি করা হয়।
Audio Jungle.